তাহলে এটা কত?
500।
তাহলে এটা কত?
1600।
এটা কত?
1700।
এইরকম 1700 টাকা শুধু আলী ভাই হোলসেল জগতে, ব্র্যান্ড জগতে ব্যবসা সুযোগ করে দিচ্ছে। কাদের জন্য?
গ্রাহকদের জন্য,
গ্রাহকদের জন্য না, তরুণ তরুণীদের জন্য, মা বোনদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, দিনে আলিমদের জন্য। কথাটা বোঝা যাচ্ছে, যার হৃদয় সৃষ্টিকর্তার ভয় দেখা যাচ্ছে, টাকা লাগাতে হিমশিম পাচ্ছে। 1700 টাকা কাপড় জগতে এটা অনেক মূল্যবান সময়। কি সময়?
জি ভাইয়া, মূল্যবান সময়।
এইখানে এইরকম দুইটা মাস ব্যবসা করে ইনশাল্লাহ এই 1700 টাকাকে এরকম 2200 টাকা তৈরি করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে?
জি জি, 2200 টাকা।
কত তৈরি করতে পারে? আবার এরকম 2200 টাকা না, এরকম 34,000 টাকাও তৈরি করতে পারে নিজের পরিশ্রম, নিজের মেধা। কিন্তু কৌশল আছে, বাসা থেকে নামবে, মা বাবার দোয়া নিয়ে নামবে, বাসা থেকে নামবে, পাড়াপড়শিদেরকে সালামের সঙ্গে নামতে হবে। এগুলা হচ্ছে সবাইকে যখন একত্রে করতে পারবে, এই দুই পিস মাল জীবন জীবিকার জন্য 34,000 হতে সময় লাগবে না। কেননা জীবন জীবিকা অত্যন্ত সহজ। আরো কিছু কৌশল আছে যেই জিনিসটা না বললে হয় না। এই 1700 টাকা হিমশিম পাচ্ছে অনেক ধনী ব্যক্তি, অনেক মধ্যম ব্যক্তি, কোথায় কি করবে সন্তানরা ভাবতেছে। ভাই 1700 টাকা দুই পিস মাল ফেমাস সিল্কে পাওয়া যায়। কোথায়?
ফেমাস সিল্কে।
এই দুই পিস মাল কোয়ালিটি মাল ফেমাস সিল্কে নিয়ে ইনশাল্লাহ যারা ঢাকাবাসী তাদের জন্য উপকার, যারা ফেমাস সিল্কের আশেপাশে এই 1700 টাকা তাদের জন্য উপকার। দুই পিস মাল নিবে, আবার 3000 টাকা বুশ করবে। কয় টাকা?
3000 টাকা।
কয় টাকা বুশ করবে?
3000 টাকা।
আমি তো শুনিনি ভাই, কয় টাকা বুশ করবে?
3000 টাকা।
এই 3000 টাকা বুস্টে ইনশাল্লাহ ঘন্টার পর ঘন্টা আমার দোকানে আসা যাওয়া করে ব্যবসা শুরু। কথা বোঝা যাচ্ছে কিভাবে?
ঘন্টার পর ঘন্টা বুস্ট করে,
ঘন্টার পর ঘন্টা। এটা হচ্ছে পরিশ্রম। আর যদি বসে বসে যদি খায়, বাপের রাজত্ব শেষ করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে করতে হবে কি?
জি রাইট। ফেমাস সিল্কে 1700 টাকা দিয়ে দুই পিস থ্রি পিস নিতে হবে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মা বাবা ভাই বোন দোকানদার জন্য সবার জন্য উপকার। কেননা এখন যে ঈদ বাজার, এখন যে সিজন বাজার, সবার স্বার্থে সবার সব সময় আলী ভাই এক কথাই বলি, যারা দুই পিস মাল নিতে আসে তাদেরকে মূল্যায়ন করে সময় দাও। কেননা এই দুইটা পিসের গ্রাহক তোমাকে আগামী দিনে 20,000 টাকার মাল নিবে। তারপরে দেখা যাচ্ছে দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে। কত টাকা দিয়ে?
মাত্র 1700 টাকা দিয়ে।
এই 1700 টাকা জীবন জীবিকা। আমার বলার বিষয়টা হচ্ছে, কল্পনা করো না রে ভাই, 4-5টা ফ্রেন্ড এরকম 5 জন যদি আমরা বসে যাই কোথায়? রেস্টুরেন্টে, ঠিক আছে, মিডিয়াম রেস্টুরেন্টে 1700 টাকা নিয়ে বসলে টাকা শর্ট মারে।
জি,
আর আলী ভাই এইরকম টাকা দিয়ে ব্যবসা দিচ্ছে। কথা বোঝা যাচ্ছে কিরকম টাকা দিয়ে ব্যবসা দিচ্ছে?
1700 টাকা দিয়ে
এইরকম টাকা দিয়ে ব্যবসা দিচ্ছে। তাহলে আসতে হবে কোথায়?
আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200। আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্ক অত্যন্ত যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ 10 টাকা, 5 টাকা, 20 টাকা কোয়ালিটি হিসাবে 400 টাকা মালের দামটা কম। দেখা যাচ্ছে এখানে আসলে এক তরুণ যদি ঢাকা সিটিতে হয় অথবা বড় বড় সিটির লোকজন যদি হয়, এরকম দুইটার মালের দাম জানো কত?
কত ভাই? 1700?
না রে ভাই, এটা কিছু বেশি, এটা রুচিশীল মাল, এটা ঈদ কালেকশন মাল। এই দুই পিস মালও নিয়ে ব্যবসা শুরু করতে পারে, তার লাগবে 2300 টাকা অথবা 2400 টাকা, এরকম না? এটা 2400 টাকা। এরকম দুইটা মাল নিবে, শুধু জিজ্ঞেস করবে আমার সেলসম্যানদেরকে, ভাই আমি এই মালটা 2 ঘন্টা পরে পাবো, ভাই আমি এই মালটা 6 ঘন্টা পরে পাবো। সঙ্গে সঙ্গে নিয়ে 3000 টাকা বুস। এই 3000 টাকা ইনশাল্লাহ সে সৃষ্টিকর্তারে যদি রাজি করতে পারে তাহলে কত হতে পারে জানো?
এমন আছে 17,000 হইতে পারে।
ভাই 17,000 আমি পরে বলি, আগে বলি কি এইরকম মেধা 17 লাখের বাড়বে।
জি, জি
কথাটা বুঝছে? 1700 টাকা এটা দূরের কথা, 17,000ও দূরের কথা। কিছু ক্ষয় হলে কিছু বুদ্ধি বাড়ে, আবার বেশি ক্ষয় হয়ে গেলে ব্রেনটা হ্যাং হয়ে যায়।
জি
এর জন্য আলী ভাই অনলি 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিছে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া।
যারা তরুণ উদ্যোক্তা, যারা দিনে আলিম, যারা দেখা যাচ্ছে কলেজে স্টুডেন্ট গুলা, এরা এসে এখান থেকে লাইফে দেখা যাচ্ছে এই দুই পিস মাল লাইভ করবে। হ্যাঁ, লাইফে সময় নেই, 4-5 ঘন্টা সময় নেই, বুস্ট করবে। যারা এই দোকানের 20 কিলোমিটার আশেপাশে আছে, কোথায়?
20 কিলোমিটার আশেপাশে।
ফেমাস সিল্কে কত কিলোমিটার?
20 কিলোমিটার।
এই 20 কিলোমিটার এরকম দুইটা মাল নিয়ে বুস্ট করবে, আর আসবে আর যাবে, আসবে আর যাবে। ওর পরিশ্রম দিয়ে ও নিজেই যখন সে দেখবে গাছে ফল ধরতেছে, আমি কেন বলবো বেশি করে নিতে, সে তো নিজে 17 লাখ টাকার মালও নিতে পারে। বোঝা যাচ্ছে?
জি ভাইয়া।
রিস্ক মুক্ত, টেনশন মুক্ত, আর বেচতে যদি হিমশিমও পায় চেঞ্জ করে নিতে পারবে। কত টাকা দিয়ে ব্যবসা শুরু?
মার 1700 টাকা।
এই কোয়ালিটিটা হচ্ছে 2000 টাকা দিয়ে শুরু। দেখা যাচ্ছে এই কোয়ালিটিটা হচ্ছে 2100 টাকা দিয়ে শুরু, এই কোয়ালিটিটা হচ্ছে 1700 টাকা দিয়ে শুরু। কথা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া।
তাহলে তরুণ তরুণীরা কোথায় আসবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে,
আর মা বোনরা কোথায় আসবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে
আর এখানে আমি একটা জিনিস বলি, দূর দূরান্ত থেকে অনেকেও আসেন, আলী ভাই এখানে পর্দা করে মালগুলা কেনা যায়। আলী ভাই এখানে সুসম্মানের সঙ্গে পরিবারের সঙ্গে এসে মালগুলা ক্রয় করা যায়।
করা যায়।
কিন্তু সিজন বাজার, আপনাকেও ব্রেনটা কাজে রাখতে হবে, কেননা অনেক সময় ভিড় ভ্রান্ত থাকলে সবাই ক্লান্ত থাকে। এই ক্লান্ত মাঝেও ইনশাল্লাহ চেষ্টা করব সার্ভিস দিয়ে আপনাদেরকে হ্যাপি করার জন্য। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
1700 টাকা দিয়ে,
ভাবা যায় আজকের ভিডিওটা 1700 টাকা। কত দিয়ে?
1700 টাকা,
জীবন জীবিকা কত দিয়ে?
1700 টাকা দিয়ে,
মা বোনরা কত দিয়ে?
1700 টাকা দিয়ে,
আর তরুণরা কত দিয়ে?
1700 দিয়ে।
আর 1700 টাকা হলে কি হতে পারে? লাইফটা চেঞ্জ হতে পারে। আরে কিছু হলো বা হলো না, জিনিসটা হচ্ছে ব্রেনটা 17 লাখ টাকার হতে পারে। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
আর ফেমাস সিল্কে আবারও ঠিকানা বলি, এগুলা কত দিয়ে শুরু হয়? এগুলা কত দিয়ে শুরু হয়? এগুলা কত দিয়ে শুরু হয়?
650, 650,
এগুলা কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
তরুণদের দাম কত?
650,
তরুণদের দাম কত?
650, 650।
বালিকাদের দাম কত? কথাটা এভাবে রং সাইডে নিও না, কেননা বালিকা বালিকা এবং তরুণ তরুণীরা ওরা 1700 টাকার জিনিস না, কোয়ালিটি হচ্ছে 1700 টাকা থ্রি পিস ব্যবসা শুরু করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? আমার ভিডিও বলতে অনেক সময় অনেক কিছু উসনিস হতে পারে, ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আপনারা যারা ক্ষমা করার যোগ্যতা রাখেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ লোক। কথা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
আর আজকের ভিডিওটা অমুক্ত সবার জন্য। এইরকম চারটা মাল নিয়ে গেছে এক বালিকা, দুইটা বিক্রি করছে, দুইটা পারেনি। তাহলে কি করবে আলী ভাই? ফিরিয়ে দেবে ইনশাল্লাহ।
না, এক্সচেঞ্জ করে দেবে
28 দিনে চেঞ্জ করার সময়। কতদিন?
28 দিন।
28 দিন চেঞ্জ করার সময়। এরকম এক তরুণী দেখা যাচ্ছে মাল নিয়ে গেছে, তিনটা বেচছে, একটা কি ফিরাই দেবে?
না
আবার এক সেট মাল নিয়ে এই মালটা রেখে মেমুতে মাইনাস করতে পারবে। তার মানেটা আর কত ফ্যাসিলিটি।
জি ভাইয়া,
আর তারপরে আরেকটা কথা না বললেই নেই, আলী ভাই ভিডিও অনেক কেউ দেখে উৎসাহ তো হচ্ছে, কিন্তু বিছনায় যখন ঘুমায় উৎসাহ তো হয়, সূর্যের আলোর আসার আগে ঝিমায় যায়। আমি বলি দিনের আলোর মাঝে আসো, কোথায় আসতে হবে?
ফেমাস সিল্কে নিতে,
আর ফেমাস সিল্কে এসে জীবন জীবিকা শুরু করো। কোন বলা যায় না সৃষ্টিকর্তা কোন সময় কোন বান্দার প্রতি দয়ালু হয়ে যায়। কথাটা বোঝা যাচ্ছে? কেননা আল্লাহ পাক অনেক দয়ালু। কথাটা বোঝা যাচ্ছে? জীবন জীবিকা অনেক কেউ জবলেস, জব হারাচ্ছে, ভালো জব আছে ভালো সম্মান পাচ্ছে না। কথাটা বোঝা যাচ্ছে? 20,000 টাকা জবে এখন সংসার চলে না, 15,000 টাকার জবে এখন সংসার চলছে না। আবার কিছু মুফস্বলে আছে এখনো কিছু কিছু দিনে আলিমগুলা, যারা দেখা যাচ্ছে 7,000, 8,000, 9,000, 10,000-এ মসজিদের ইমামতি করতেছে। আমি বলি কি, যদি আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, একবার হলেও ফেমাস সিল্কে ভিজিট করেন। কোথায়?
ফেমাস সিল্কে।
কেন ভিজিট করবে জানো? এসে দামটা নিয়ে যাবে, নিজের ব্রেনটা কাজ করবে কিনা আমি নিজ এলাকায় এইরকম কোয়ালিটি মাল নিয়ে বেচতে পারবো কি পারবো না। কথা বোঝা যাচ্ছে? আর কত ওপেন ফ্যাসিলিটি, আর চিন্তা করবেন কত, ভাববেন কত, এখন আর ভাবার সময় নেই। একটা ঘন্টা লস মানে ব্যবসার জগতে অনেক মূল্যবান সময় লস। কেননা এখন প্রত্যেকটা বাড়িতে এক একজন লোক 4টা 5টা করে কাপড় কিনে, 20 কোটি মানুষ, কত কাপড় লাগে রে ভাই?
ওরে ভাই বহুত লাগে, বহুত ভাই।
তাহলে এই সময়টা কাপড়ের সময়, যে সময়টা কোন সময়?
এই কাপড়ের সময়,
আর এই সময়টা ব্যবসার সময়, কোন সময়?
ব্যবসার সময় ফেমাস সিল্কে।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, যারা চিনতে অচিনতে অসহজ হবে হোয়াটসঅ্যাপে লক করবে। তারপরে একটা কথা না বললেই নেই, আপনারা হোয়াটসঅ্যাপে লক করার সময় পরিচয় দিয়ে লকটা করবেন। আমরা সহজে ভিডিও কলে দামগুলা বলি না, কেননা দেখা যাচ্ছে দামটা ভিডিও অমুক্ত, দাম অমুক্ত না। দামটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য, দামটা হচ্ছে দোকানদার ভাইদের জন্য, দামটা হচ্ছে যারা ঘরোয়া ব্যবসা করে তাদের জন্য। এর জন্য দামটা অমুক্ত না। দাম জানতে হলে কি করতে হবে?
রাসেলকে আসতে হবে।
দাম জানতে হলে ফেমাস সিল্কে আসতে হবে এবং হোয়াটসঅ্যাপে যারা অনলাইনে কেনাকাটা করবে মিনিমাম 40% পে করে মালগুলা নিতে পারবে। যার পোষাবে নেবে, যার পোষাবে না সরাসরি চলে আসবে। এটার নাম হচ্ছে ফেমাস সিল্ক আমি আরেকবার ঠিকানাটা বলি, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর
ইন্ডাস্ট্রি।
ঢাকা।
1200। Famous silk.
Industry.
আমি দুইটা কথা বলে কথাটা শেষ করি, অনেক সময় রানিং এ কথা বলে যাচ্ছি, আমার কথা মিস্টেক হতেই পারে, আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আরেকটা কথা, যারা ব্যবসায়িকরা আছে তারা হোয়াটসঅ্যাপে লক করে নিজের দেখা যাচ্ছে <clears throat> আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই আমাদেরকে পরিচয় দেবেন, আমরা আপনাদেরকে দামগুলো জানাবো। আপনারা অনলাইন ব্যবসা করলে অনলাইনে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দেবেন, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে দামগুলো জানাবো। আর যারা সহজে সরাসরি দোকান ভিজিট করে নিলে এখানে হাজার হাজার কোয়ালিটি, এখানে দেখা যাচ্ছে এত কোয়ালিটি, ভিডিওতে কয়টা দেখাবে আর কয়টার দাম বলবে, যার জন্য ঈদ বাজার আছে, সরাসরি দোকান ভিজিট করে ক্রয় করেন। তাহলে কি হচ্ছে, কিনতে জিতবেন আর।